মানুষ যদি রাগের ভাষা বুঝতে পারত তাহলে কোনো সম্পর্কই নষ্ট হতো না। মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় প্রিয় মানুষের কথা বলার আগ্রহ কমে যাওয়ার কারণে। আগে মানুষ বয়স দেখে সম্মান করত, এখন মানুষ টাকা দেখে সম্মান করে। অধিকাংশ মানুষ কল্পনায় সুন্দর অথবা সুন্দর দূর থেকে, কাছে এলেই আকর্ষণ কমে যায়। নারীর মন পুরুষের চেয়ে পরিষ্কার, কারণ সেটি ঘন ঘন বদলায়। ভবিষ্যতে যার কাছ থেকে তুমি সবচেয়ে বড় কষ্টটি পাবে, আজ সে তোমার সবচেয়ে কাছের কোনো একজন। অতীত দিয়ে কখনো মানুষকে বিচার করবে না। মানুষ শেখে, মানুষ বদলায়, মানুষ এগিয়ে যায়। কিছু মানুষের কথার ধরন এমন হয়ে যায়, না চাইলেও চোখের জল চলে আসে। আপনার জন্য যেটা বরাদ্দ আছে, একটু দেরি হলেও সেটা আপনি অবশ্যই পাবেন। আপনার অর্থ কম থাকুক, যোগ্যতা কম হোক, কিন্তু আপনার কথা, ব্যবহার, আচরণ যেন সুন্দর হয়। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবুও তাদের জীবনের সমস্যার শেষ হয় না, কারণ সে নিজেকে বদলায় না। সম্পদের পরিমাণ কমিয়ে হলেও সন্তানকে সময় দিন, একদিন আপনার সন্তানই আপনার সম্পদ হয়ে উঠবে। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের পুরো জীবনটাই কেটে যাচ্ছে ভুল মানুষের সাথে। কাউকে ভালো লাগা অথবা ভালোবাসা অপরাধ নয়, তবে সেই ভালোবাসার নামে নোংরামি করাটা পৃথিবীর সবচেয়ে বড় পাপ। সময়ের সাথে চলার কোনো দরকার নেই, সত্যের পথে চলুন, একদিন সময় আপনার সাথে চলবে। ছেলেদের জীবন বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতে জীবনটা শেষ হয়ে যায়। আপনি যত ভালোভাবেই চলাফেরা করেন না কেন, আপনাকে দেখে কিছু মানুষের জ্বলবেই। কাছের মানুষ কষ্ট দিলে কষ্টের চেয়ে অবাক লাগে বেশি। বারবার শুধু এটাই মনে হয়, সে এটা কিভাবে পারল। পৃথিবীর সুন্দরতম জিনিসগুলো হাতে ছোঁয়া যায় না, চোখে দেখা যায় না, সেগুলো একমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়। ভালোবাসা, দয়া এবং আন্তরিকতাকে। যার জীবনে যত বেশি পরিবর্তন, সে ততই সফল হবে, কারণ সকল সমস্যা তার সাথে একটি নতুন সুযোগ নিয়ে আসে। বাবার চেয়ে দায়িত্বশীল কোনো পুরুষ হয় না, আর মায়ের চেয়ে বেশি যত্নবান কোনো নারী হয় না।
বিশ্বাসটা হারিয়ে ফেলো না, কারণ সব কিছু ফিরে এলেও বিশ্বাস ফেরানো যায় না। সময় ফেলে খোঁজ নেওয়া হলো দায়িত্ব, আর সময় বের করে খোঁজ নেওয়াটা হলো ভালোবাসা। জীবনে এই চারটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না। এক, বয়স্ক মা বাবা। দুই, পুরানো জামা কাপড়। তিন, সাধারণ জীবনযাপন। চার, দরিদ্র বন্ধু। সন্তানের কোনো প্রবলেম হলে সবার আগে মা বুঝতে পারে, কারণ সম্পর্কটাও তো সবার থেকে দশ মাস দশ দিনের বেশি। প্রয়োজনের অতিরিক্ত কাউকে দাম দিতে নেই, অতিরিক্ত দাম দিলে সে আপনাকে সস্তা ভেবে বস্তায় পুরে ডাস্টবিনে ফেলে দেবে। রাত বাড়লেই অন্ধকারে যে মানুষটা হারিয়ে যায়, সেই মানুষটাই ব্যথা লুকিয়ে দিনের আলোতে লোক হাসায়। মানুষ বদলায় হঠাৎ, হয়তো ধীরে। মানুষ বদলায় স্বভাবে, নয়তো অভাবে। বিশ্বাস থাকলে ভালোবাসা টেকে, আর অধিকার থাকলে সম্পর্ক টেকে। বোঝা আর মন এমন কারোর সামনে খালি করো যার কাছে দুটোই সুরক্ষিত থাকে। ক্ষত শুকিয়ে গেলেও দাগ থেকে যায়, আঘাত ভোলা গেলেও আঘাতকারীকে ভুলে যাওয়া যায় না। আমরা যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করি, তারা আমাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেয় যাকে তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে নেই। আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসিও কেড়ে নিতে দ্বিতীয়বার চিন্তাও করে না। যে মানুষটি অল্পতে অনেক বেশি খুশি হয়, সে কিন্তু অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায়। আনন্দ পাবার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাবার ক্ষমতাও তার ততই বেশি। এমন লোককে আঘাত করো যে তোমাকেও পাল্টা আঘাত করতে পারে, কিন্তু এমন লোককে আঘাত করো না যে চোখের পানি ফেলে ওপরওয়ালার কাছে নালিশ করে।